আসসালামু আলাইকুম বন্ধুরা ইমাম সাহেব তার ছেলে এবং আমি যাব ইনশাল্লাহ নিরালা পুঞ্জি ওখানটা ঘুরবো আশপাশটা দেখানোর চেষ্টা করব আশপাশ পরিবেশটা ওখানকার পরিবেশ পরিচিতি ওখানকার মানুষের জীবন জীবিকা যতটুকু সম্ভব তুলে আনবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার দৃষ্টি থেকে সাথে থাকেন চোখ রাখেন লুত্তর রহমান একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল ব্লকে আল্লাহ আল্লাহর এই শ্রীমঙ্গল হয়ে এই পথ আমরা চলে যাচ্ছি এই পথে এটা কোন নিরাপুঞ্জি খাসিয়া সর্বপ্রথম পর্বে আমাদের আলু বাড়ি তারপরে পড়বে অন্যান্য স্থান সাথে থাকবেন চলুন যাওয়া যাক আজকের টোর সবার কাছে দোয়া চাই চলার পথে আল্লাহকে স্মরণ করি আল্লাহ যেন মুক্ত রেখে আজকের টোরটা শেষ করে সাথে থাকেন আমরা এই বন্দরে আশপাশটা কত সুন্দর চা বাগানের প্রকৃতির মাঝে গোলমর গাছ বেরাল আপন ছয় কিলোমিটার তো আমাদের এখান থেকে যেতে আরো ছয় কিলোমিটার লাগবে

যারা এই নিরালাপুঞ্জি ঘুরতে আসবেন টুরিস্ট ভাই বন্ধুদের বলছি এই লঘু দেখে দেখে আপনার সুবিধা হবে এটা নিরাপুঞ্জির লঘু আমরা কোন দিকে যাব আমরা এখন এই পথে যাব এই পথে বাহান আল্লাহ দেখুন কি সুন্দর ঢেউ আল্লাহর সৃষ্টি Otorina আমরা ঠিক বেলা তিনটার সময় রওনা করেছি দেখি কতটুকু সময় লাগে আমাদের নিরালাপুঞ্জি যেতে উঁচু রাস্তা তো আমরা উঁচু রাস্তায় উঠবো ইনশাল্লাহ আল্লাহ ভরসা দেখুন বন্ধু আমরা কতটুকু উঁচুতে উঠেছি আল্লাহ যারা নত নতুন মোটর বাইকার তারা বাইকটা নিয়ে না আসার চেষ্টা করবেন আপনারা দক্ষ না হলে কারণ রিক্স আছে জীবনে রিক্স ঘুরতে এসে যদি জীবনে একটা রিক্সে পরে যান সেটা অবশ্যই এটা হচ্ছে আলুবাড়ি আমরা আলু বাড়ি চলে আসছি আলু বাড়ির আশপাশটা দেখানোর চেষ্টা করছি এখানকার বসত বাড়ি মাটি দিয়ে আবার আমরা নিচের দিকে নামছি এখানে একটি দোকান আছে বন্ধ পাচ্ছি আসলে দুপুরের সময় আমরা ফাঁকা সময়টা এসেছি এখন আমরা অনেক গভীরত নিচের দিকে যাচ্ছি আল্লাহ ভরসা বন্ধুরা আমরা অনেক উঁচু থেকে নামলার নিচে বাবু ভালো আছিস দেখুন আরেকটা পথ ধরে আমরা চলছি মানে সমান্তরাল কোনো রাস্তাই নেই এখানে উচ্চ নিচু ভালো এখানটাতে আমি একবার মোটর বাইক নিয়ে আটকে গিয়েছিলাম সেটা ওল্ড মডেলের বাইক ছিল তো সবার কাছে একটা অনুরোধ থাকবে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন চলছে আমাদের মোটর বাইক ঞ্জি চার কিলোমিটার আরো আছে ইনশাল্লাহ আল্লাহ চাই তো আমরা শহীদ সালামতে আজকে ট্যুর শেষ করব আল্লাহর প্রতি ভরসা চাই এবং যারা ভিডিওটা দেখছেন সবাই দোয়া করবেন এবার উঁচু রাস্তা লগুতে দেওয়া আছে যারা আসবেন এই সাইনবোর্ড সাইনবোর্ড গুলা দেখে দেখে এগুবেন সুবিধা হবে এখন আমরা আমরা উঁচু রাস্তায় উঠছি এই নিরিবিলি পাহাড়ি উঁচু নিচু পথে একটা গজল গাইতে ইচ্ছা করছে চেষ্টা করি আল্লাহ সাগর রহমানের রাহি তোমার দয়ায় কেতে যায় আমার নিশির তোমার দয়ায় কেটে যায় আমার নিষি আল্লাহ আল্লা তুমি দয়ার সাগর রহমানের রাহি তোমার দয়ায় কেটে যায় আমার নিশিদ আসলে আল্লাহর দয়া ছাড়া কোনো কিছু সম্ভব না এই যে আজকে আমরা এই টোটটা করছি এমন একটা বিপজ্জনক রাস্তা দিয়ে ভয়ানক একটা রাস্তা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন সবই আল্লাহর দয়া চলুন যাওয়া যাক আমরা তো আলু আলু বাড়ি পেয়ে হলাম এখন আর কোনটা পড়বে কোন গ্রামের নাম বা কিছু এখন ডাইরেক্ট পুঞ্জিতে আমরা যাচ্ছি আসলে এখানে আমার আশা হয়নি এই প্রথম আশা ওই যে রাস্তাটা দেখেলাম ওই জন্য উঠলেন যে ওইখানে আইসে আমার বাইকটা বিশ্বাস পরে আর হয়নি ওই পন্থে ঘুরে গেছি আমি আগের পুরান বাইকটা ছিল en sí. sí. ভালো আছিস তুই ভালো আছিস আমরা নিরালা পুঞ্জি ঢুকে গেলাম মূল নিরালা পুঞ্জিতে এখন চারপাশটা পাঁচটা আপনাদেরকে দেখাবো কত সুন্দর এখানে আমরা চার পাঁচটা আপনি ভালো মতো খেয়াল করে দিতে পারবেন এখানে প্রতি গাছে গাছে পানের একটা গাছ আছে আবৃত পানের চাষ করে এখানকার মানুষের জীবন জীবিকা নির্ভর করে যতটুকু জেনেছি আবার আমরা ঢালুতে নামছি কি বলুন আল্লাহ কি বিপজনক রাস্তা আসলে আমাদের আশরাফ ভাই এখানকার মানুষ এখানকার রাস্তার লোকেশন কোথায় কি রকম সে কন্ট্রোল করে এই গাড়িটা চালাচ্ছে মোটরসাইকেলটা সবাই তার জন্য দোয়া করবেন যদিও আমি নিজেও মোটরসাইকেল চালাই কিন্তু আমার পক্ষে সম্ভব ছিল না এই রাস্তাটা অতিক্রম করা হ্যাঁ আমি কি নামবো পিছলা হলে নেমে যাই হাঁটতে আসি আমি জানি হাঁটতে আসি ওই যে আরো ভাইরা আসছে আপনাকে টুর করছেন মাসাল্লাহ আমরাও ট্যুর করছি ধন্যবাদ নেমে গেলাম আসলে হেঁটে দেখি এখানে তো এই প্রথম অনেক উঁচু রিক্সের রাস্তাতে গেছি সমস্যা না আমি নিচ্ছি জান এই নাম কি বাবু নিরলা পুঞ্জি তোর নাম কি বাবু দেবেন্দ্র দেবেন্দ্র দা তুই এখানে কে মানুষই বিদ্যা বিলের তুই এখানে কি করিস পানতলে যাই হোক দেবেন্দ্রনাথ বাবুকে পেয়ে গেলাম এখানকে পরিচিত আমরা এখানে ট্যুর করতে এসেছি স্মৃতি নিয়ে গেলাম ইউটিউবে আপনাকে পেয়ে যাবেন আমাদেরকে ধন্যবাদ ভালো থাকেন আমরা আমি শ্রীমঙ্গল থেকে শ্রীমঙ্গল এই তবে এখানে আসা হয়নি তো আমরা ওই যে আশরাফ ভাই যে বাইকটা চালাচ্ছে সেই জায়গারই মানুষ শেরপুর থেকে আচ্ছা ওকে আসেন দেখা হবে আমার বাইকটা ওদিকে রেখে আসছি তার বাইক নিয়ে আসছি আসলে আমরা উঠে ভিউটা নিচ্ছি হেঁটে হেঁটে নিরালাপুঞ্জি আসলে বিপজজনক ভয়ানক একটি রাস্তা তো যারা বাইক নিয়ে আসতে চান অভিজ্ঞ দক্ষ না হলে বাইকটা নিয়ে আসবেন না বন্ধুরা হাঁটছি বাইকটা ছেড়ে দিয়েছি কিছুক্ষণ পরে উঠবো আর সে হেঁটে হেঁটে যদিও হাঁপিয়ে গিয়েছি ভিউটা নিচ্ছি দেখুন অনেক উঁচু একে বেঁকে পথ বন্ধুরা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে গরম লেগে গেছে হাঁটছি অনেক উঁচু চড়ছি পিছনে আরো টোর ভাইয়া তারা বহু দূরে থেকে এসছে টোরটা করছে সে মনে হয় বাইককে নিয়ে অনেক গেছে তার দেখা না হাঁটছি এই পাহাড়ের গলি পথ ধরে এ হচ্ছে নিরাপুঞ্জি এখানকার মানুষ খাসিয়া আগে বলেছি চাষ তাদের প্রধান জীবিকা নির্বাহর মাধ্যম এখন কত উঁচুতে আছি আমি এখন একটা জীব দেখা গেল Jeep driver masih deh kan. Gaya ini adalah সুন্দর বাড়িঘর নিরাপুঞ্জি দেখুন অবাক দৃশ্য দুপুরের সময় ঘুরতে বাজে তিনটা বিশ মিনিট আসলে এই সময়টা সবাই খেয়ে দিয়ে আরাম করে যার জন্য আশপাশটা মানুষ দেখছি না ভালো আছেন যাকে আমার সফর সঙ্গী আশ্রফ ভাইকে হারিয়ে ফেলেছিলাম পেয়ে গেছে সে আমাকে নিরালা পুঁজির মাঝ রাস্তায় ছেড়ে দিয়েছে মানে টোর করছি যখন আমি ভালো করি সে বাইকটা নিয়ে টান দিয়ে চলে এসছে এই নিরালা পুঞ্জির মন্দির এখানে মানুষ খ্রিস্টান কুলম্বি হুম এই যে বাবু সোনা মনে কি আনন্দ করছে এটা কি গির্জা মন্দির চলুন আপনার সামনের দিকে গুই রস বাইকে লেখা বর্ডার পর্যন্ত কি যাওয়া যাবে আছে এটা তো বটার না মানে কি এটা বর্ডার না বর্ডারের রাস্তা তালা

বন্ধুরা ঘুরছি নিরালা পুঞ্জির একে বেঁকে উঁচু নিচু পথ খুব ফাঁকিয়ে গেছি মাঝখানে খুব ফাটা করেছে মার্শাল্লাহ খুব সুন্দর পাতাবাহার আসো বাবু তুমি কি খাবা চলো আমরা কিছু খাই আসো আসো কি নিবে তোমার ইচ্ছা মতো তুমি একটা নিয়ে নাও কি মন চাই তুমি নাও আঙ্কেল দেব নাও কি নিবে নাও নাও তোমার যেটা ভাল লাগে ও কি চার দেন তো যেটা চাই তা তো বন্ধুরা অনেক সময় ধরে এই খাসিয়া পুঞ্জি ঘুরলাম দেখলাম খুব ভালো লেগেছে আমার তো এখানকার মানুষ খ্রিস্টান ধর্মী মানুষ তাদের মূল মানে জীবিকা নির্বাহের মূল উৎস হচ্ছে পান সুপারি পানের চাষ যা আশপাশটা জাদুর যতটুকু দেখলাম সব পানের পানের আট পানের বার সুপারি গাছ সব মিলিয়ে এখানকার মানুষের জীবন জীবিকা নির্বাহ বন্ধুরা কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এরপর আর কোন স্থান দেখতে চান কমেন্টে জানাবেন শ্রীমঙ্গল উত্তর রহমান একশো একচল্লিশ চায়ের দেশ শ্রীমঙ্গল আমি আপনাদের সাথে আছি বন্ধুরা আজকে এই পর্যন্তই আজকে অনেক কষ্ট করে এই নিরাপুঞ্জির ট্যুরটা করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম সাথে ছিলেন আমার ভাই আশরাফ ভাই এবং তার ছেলে আর এই বাইক সবাই আমাদের জন্য দোয়া করবেন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি সবাই সুস্থ থাকেন ভালো থাকেন আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লকে Assalamu alaikum.